কার্যকর হয়েছে চারটি নতুন শ্রমবিধি। সুফল পাবেন পরিযায়ী পরিবহন থেকে ক্ষেত মজুরের মতো অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকরা। শ্রমিকদের কাজের সময় নির্দিষ্ট করা হয়েছে, স্থির করা হয়েছে ন্যূনতম মজুরিও। তাদের ন্যায্য মজুরি, বিমা, চিকিৎসা সহায়তা, ভবিষ্য নিধির মতো সামাজিক সুরক্ষা, আধুনিক সুযোগ সুবিধা রয়েছে এই বিধিতে। সঙ্গেই তৈরি হবে শ্রমের প্রকৃত বিনিয়োগের সুযোগ। আশার আলো দেখছেন রাজ্যের সব থেকে বেশি পরিযায়ী শ্রমিকের জেলা মুর্শিদাবাদের শ্রমিকেরাও।
আইন ক্ষেত্র ভালোই করেছে, যেটা করেছে খুব ভালো করেছে। শ্রমিকদের খুব ভালো হবে, ওষুধপত্র পাওয়া যাবে, লোকজন সবাই যাবে কাছে, বাড়ির কাছে পেলে খুব সুবিধা হবে। চাষিদের প্রচণ্ড পরিমাণে সুবিধা হবে যদি দেখে। মোদী সরকার আইন এনেছে, খুব ভালো করেছে, আমাদের পক্ষে, চাষিদের পক্ষে অনেক সুবিধা হচ্ছে।
কেন্দ্রীয় সরকার যা করে দেশের জনগণের স্বার্থে যা কাজ করছে সেটাই ভালো কাজ। কাজ করতে গেলে প্রথমে দরকার হেলথ। শরীর যদি ভালো থাকে তাহলে মানুষ কাজে মন বসবে, কাজ করতে ভালো লাগবে এবং যে কাজের একটা সিস্টেম থাকবে, যে সিস্টেমগুলো কি, যে আমি তো একটা মানুষ, আমি তো যন্ত্র নয়, আমারও তো একটা কাজের সিস্টেম থাকবে যে দিনে সাত ঘন্টা কি আট ঘন্টা কি পাঁচ ঘন্টা এরকম একটা কাজ করবো, আমার শরীর রিলিফ করবে কি করবে না সেটা ভাবতে হবে।
এতে শ্রমিক তার ওভারটাইমের ন্যায্য পারিশ্রমিকটা পাবে, সরকার এই আইনটা এনেছে যখন। হ্যাঁ, তারপরে মহিলাদের সম মানে কাজের ক্ষেত্রে অনেক অসুবিধা হয়, তার গ্যারান্টি দিতে হবে মালিককে, সে আইনটাও সরকার এনেছে, এতে শ্রমিকদের নিশ্চয়ই উপকার হবে।
এই আইনটা সত্যি একটা শ্রমিকদের পক্ষে একটা উপযোগী আইন এবং তাদের সুবিধার জন্য এটা আনা হয়েছে বলে আমি মনে করছি। যেমন ধরুন, আগে শ্রমিকদের কোনো নির্দিষ্ট জায়গায় কাজ করলে তাদেরকে যে নিয়োগপত্র সেগুলো হয় হয়তো দিত না বা চুক্তিভিত্তিক কিছু ছিল। এখানে বলা হচ্ছে যে নিয়োগ নিয়োগপত্র দিতে হবে এবং পারিশ্রমিক তারা মাসের শেষে একটা নিশ্চিত পারিশ্রমিক পাবে নিয়োগপত্র অনুযায়ী, তার যোগ্যতা অনুযায়ী।